আজকের দিনের ভাবুক ব্যক্তিদের মগজের শিরার রক্ত জাম হয়ে যাবে যদি এইগুলো নিয়ে ভাবতে যায়। এখন একজন শত্রু ভেবে রাসূলুল্লাহকে হত্যা করতে গেছে। নবীর কাছে কোনো অস্ত্র নেই, একদম খালি হাতে, তাতে আবার ঘুমিয়ে আছেন। এখন এই একজন শত্রু তলোয়ার নিয়ে আস্তে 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 রাসূলুল্লাহর দেহের ধারে গেছে। পায়ের শব্দে রাসূলুল্লাহর ঘুম ভেঙেছে। চোখ খুলে তাকিয়ে দেখলেন চুলঙ্গ তলোয়ার তখন রাসূলুল্লাহর মাথার উপরে। বলছে, মোহাম্মদ, তুমি তো ইসলাম প্রচার করছো খুব সাহসিকতার সঙ্গে, খুব বীরত্বের সঙ্গে কলমার কথা বলো, শান্তির ধর্ম ইসলামের কথা বলো, আজকে বলো এই তলোয়ার থেকে তোমাকে বাঁচাবে কে? প্রিয় রসুল ওই তলোয়ারের দিকে তাকিয়ে এক ফিনকি হেসে দিয়ে বললেন, তোমার এই তলোয়ার থেকে আমাকে যদি বাঁচান তো একমাত্র আল্লাহই বাঁচাবেন। বলুন সুবহানাল্লাহ। আর আমাদের এখানে এক্ষুনি যে সমাজ চলছে, যদি কারোর এরম ধরে জিজ্ঞেস করে কেডা বাঁচাবে, তাহলে মোদি বাবাজি বাঁচাবে, ওই ছাড়া আর আমাদের বাঁচাবার কোনো জানে যেরকম তলোয়ার আর কেডা ধরবে, ওর ভক্তমুরিদ যারা আছে তারাই ধরবে, তাছাড়া দেশের ভালো মানুষ তো কেউ এই কাজ করবে না। প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের হাসি আর খুব সাবলীল কণ্ঠের এই জবাব শুনে কি হলো জানি না, ওর হাত থেকে তলোয়ারটা পড়ে গেছে। প্রিয় রসুল এবার উঠে তলোয়ারটা নিজের হাতে ধরে ওর জামার কলারটা ধরেছে, বল আমার হাত থেকে তোর কে বাঁচাবে? বলে, মোহাম্মদ, আমার হাত থেকে বাঁচানোর মালিক একমাত্র তুমি, তুমি ছাড়া আমার বাঁচানোর আর কোনো মালিক নেই। যার ভিতরে যা থাকে কাজ করলে কাজ করলে তাই পড়বে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে তলোয়ারটা তার হাতে তুলে দিয়ে বললেন, তোমার তলোয়ার তুমি ধরো, তোমার মারার মালিকও আমি না, তোমার বাঁচাবার মালিকও আমি না, বাঁচার মারার মালিক হলেন আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রতিশোধ নেননি। আপনি বলুন এটা কত বড় বীরত্বের কাজ, কত বড় পালোয়ানের কাজ।
একটা কথা বলি প্রসঙ্গত, আমাদের দেশে ক্যারাটে খেলা অনেকে দেখেছেন, ভালো। তোরা যেভাবে কসরত করে, একজন আর একজনের সঙ্গে লড়াই করে, তা আমাকে একজন বলছে যে আপনি মাদ্রাসার ছেলে মেয়েদের একটু ক্যারাটে শেখাবেন? তাই আমি বলি, দূর, শুধু মারপিট করে মরবে, এমনিতে মারামারি ঠেকাতে পারি না, তাতে ক্যারাটে শিখে মরবো, দুবেলা বিচার করতে হবে। তো আমাকে বলল যে ক্যারাটে সম্পর্কে আপনার কোনো ধারণা নেই, একদম মুখের উপরে বলল। তাই বললাম এটা আপনি ঠিক বলেছেন, ও সম্পর্কে আমার ধারণা নেই। তা বলছে জানবেন, যারা ক্যারাটে জানে যতক্ষণ পর্যন্ত ওদের জান প্রাণের আশঙ্কা না আসে ওরা ততক্ষণ কারোর উপর আক্রমণ করে না। ও দু চার গা মারলেও সহ্য করতে হয়। আমাদের মাস্টারদের নির্দেশ যে হাটে ঘাটে ঝগড়া হলে যেখান সেখানে নাক গলাবে না, আর কারোর গায়ে হাত দেবে না। বললো যতক্ষণ অন্যকে মারবো না, এই শপথ না পড়ানো হবে, ততক্ষণ পর্যন্ত ক্যারাটের ব্ল্যাক বেল্ট ওদের একটা সার্টিফিকেট দেবে না। শপথ নিতে হবে যে কারোর মারবো না। তাহলে শিখে লাভ কি? বললো এটা এই জন্যেই শেখা, যখনই কেউ তোমার উপরে এমন আক্রমণ করছে যে তুমি মরে যাবে, তখন তুমি পাল্টা প্রতিরোধ করতে পারো, তাও মার না, প্রতিরোধ ঠেকাবে। আচ্ছা, রসুলুল্লাহর সামনে যে তলোয়ার নিয়ে দাঁড়িয়েছিল আর বলল আমার হাত থেকে কে বাঁচাবে, তাহলে এটা তো জান যাওয়ার আশঙ্কা, তাই না? তাহলে প্রতিরোধ করতে হবে। প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিরোধ করলেন মুখের একটা ভাষা দিয়ে যে তোমার হাত থেকে আমাকে আমার আল্লাহই বাঁচাবে। ও তলোয়ারটা পড়ে যাওয়ার পর রসুলুল্লাহ নিয়ে যখন বললেন আমার হাত থেকে তোমাকে কে বাঁচাবে, বলল মোহাম্মদ তুমি বাঁচাবে। আচ্ছা, রসুল তো আক্রান্ত হয়ে গেলেও তো যেতে পারতেন, যে এত বড় শত্রুকে যখন হাতের মুঠোয় পেয়েছি তাহলে একটা দেই।
এইটাই হলো বীরত্বের বড় প্রমাণ। প্রতিশোধ নেওয়ার অধিকার থাকার পরেও প্রতিশোধ না নেওয়াটাই হলো পৃথিবীর সবচেয়ে পৌরুষত্বের পরিচয়। ও একটা চড় মারলো, আমি একটা চড় মারলাম, এটা পৌরুষত্ব না, এটা কাপুরুষতা। নাম্বার 2, হ্যাঁ, পরবর্তীকালে ওই লোকটা আবার রসুলুল্লাহর এই আচার ব্যবহারে সন্তুষ্ট হয়ে নিজের জন্মগত ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। বলুন সুবহানাল্লাহ। ইসলাম এইভাবেই পৃথিবীতে বেড়েছে। রোকানা, যে রোকানা ডান দিকে কাত হয়ে শুলে 10টা লোকে তারা চিৎ করতে পারত না, এতটাই শক্তি নিয়ে প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে চ্যালেঞ্জ করলেন, মুহাম্মদ, তুমি যে দিন ধর্ম ইসলাম কোরআনের কথা বলছো, আমি তোমার এই কথাগুলো মেনে নেব, তবে যুদ্ধে আমার সঙ্গে কুস্তি করে যদি হারিয়ে দিতে পারো। রসুলুল্লাহ বললেন, না, হারানো আর জেতানোর মালিক তো আমি না, তবে আল্লাহর উপরে আমি ভরসা করছি, তুমি আমার চ্যালেঞ্জ নিতে পারো। তো বললেন তৈরি হও। এখন যারা কুস্তি করে ওরা বাকায়দা জামা কাপড় খুলে ছোট একটা শর্ট প্যান্ট পরে কুস্তি করে, যাকে শত্রুপক্ষ জামা কাপড় ধরে জব্দ করতে না পারে। তো রোকানা নিজের মোটামুটি লড়াই করবার মতন প্রস্তুতি নিয়েছে। বললেন, মোহাম্মদ জামা কাপড় খোলো। তাহলে তোমার সঙ্গে লড়তে হবে, জামা কাপড় খুলতে হবে, আমার এই জামা পরিয়ে। তো লাগলেন, কুস্তি হলো দুইজনের, রোকানার সঙ্গে রসুলুল্লাহর। ও রসুলুল্লাহর গায়ে হাত দিয়েছে, রসুলুল্লাহর গায়ে হাত দিয়েছে, একটা ধাক্কা দিলেন, চিত হয়ে পড়ল। রসুলুল্লাহ রোকানার বুকের উপরে চড়ে বসলেন, বললেন কে হেরেছে আর কে জিতেছে? বললো মোহাম্মদ, এ তো জীবনে প্রচুর লড়াই করি, কিন্তু এরকম হারে কখনো হারিনি। শোনো, আমার না একটু প্রস্তুতির অভাব ছিল, ছেড়ে দাও আর একবার, ট্রাই এগেন। বললো ঠিক আছে। একেবারেই সমাজের প্রখ্যাত বিখ্যাত নামি দামি কুস্তিগীর, যে ডান দিকে কাত হয়ে শুলে 10টা পুরুষ মানুষ তাকে চিৎ করতে পারত না, রাসূলুল্লাহ তো মারপিট করা লোক না, জীবনে কারো গালে একটা চড় মেরেছেন তার প্রমাণ নেই, জীবনে কারো সঙ্গে রাসূলুল্লাহ মারপিট করেছেন তার প্রমাণ নেই। সেকেন্ড চান্স, রোকানা আবার হেরে গেল। বললো ওই দুবার যা হয়ে গেছে বাদ দাও, এইবারে যে জিতবে সেইটা। বললো তাই হোক। থার্ড চান্স, রোকানা আবার হেরে গেল। বললো কলমা পড়ে নাও, তুমি তো প্রতিশ্রুতি দিয়েছিলে, কলমাটা পড়ো। তা বলছে না, যদি তোমার কোনোদিন হারাতে পারি সেই দিন পড়ো। রোকানা কলমা পড়িনি। নাম্বার 3, প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছেন গভীর রাতে, ফেরেশতা জিবরিল আমিন আলাইহিস সালাম এসে ঘুম ভাঙিয়ে দিলেন। বললেন উঠুন, কি ব্যাপার? তা বলছে ঘরে আপনি ঘুমাচ্ছেন, বাইরের খবর রাখেন। বলে কি হয়েছে? বলে বাইরে 6000 সৈন্য ঢাল তলোয়ার নিয়ে তারা অপেক্ষা করছে, ঘুম ভেঙে সকালে উঠলেই ওরা আপনাকে হত্যা করবে। তাহলে কি করতে হবে? আল্লাহ বলেছেন আপনাকে এই রাত্রিতে ঘর ছেড়ে বেরিয়ে পড়তে হবে। রাসূলুল্লাহ উঠলেন, ঘরের দরজা জানলার ফাঁকা দিয়ে আলো আঁধারের মাঝখানে দেখলেন একেবারেই শত্রুরা উলঙ্গ অস্ত্র হাতে তারা দাঁড়িয়ে বিভিন্ন রকম কথাবার্তা বলছে। মাত্র দুজন ব্যক্তি ঘরে, তিনি এবং হযরত আলী, আর কেউ না। বললেন জিবরিল তারপর কি হবে? বললেন এখান থেকে বেরিয়ে আপনাকে মদিনায় চলে যেতে হবে, মক্কায় আর থাকা যাবে না। তাহলে মানুষের তো একটা ব্যাগেজ লাগেজ, সফরের জন্য তো একটু ম্যানেজমেন্ট আয়োজনের প্রয়োজন তো হয়, কিচ্ছু করা নেই। এতগুলো মানুষ এখানে ঘরের বাইরে দাঁড়িয়ে, আল্লাহ বললেন বেরিয়ে যেতে হবে আপনাকে। 6000 মানুষ সশস্ত্র, আর একটাই মাত্র মানুষ নিরস্ত্র। বললেন আমাকে তাহলে একেবারে আল্লাহ মদিনায় যেতে বলেছেন? বলে হ্যাঁ। বললেন তাহলে তো মক্কার মানুষের কিছু আমানাত আছে আমার কাছে, আমানাত, এগুলোর উপায় কি হবে? আলীকে ঘুম থেকে ডেকে তুললেন, বললেন আলী এই ব্যাপার, তুমি এক কাজ করো, কাপড়ের একটা পুটুলি দেয়ালের উপর থেকে পেড়ে আলীকে বললেন, শোনো, আমার প্রতিবেশী অমুক বাড়ির অমুক মহিলা, তিনি এই কাপড়ে কিছু একটা মূল্যবান পদার্থ আমার কাছে রেখে গিয়েছিলেন আমানত স্বরূপ, আমি চলে যাচ্ছি, এটা সকাল হলে তাকে দিয়ে দিও। যারাই মারতে এসেছে তাদের বাড়ির ধনসম্পদ আমানত আর রাসূলুল্লাহর কাছে রাখা। অনেকগুলো এইরকম পুটুলি বার করলেন, একটার পর একটা। বললেন, এই পুটুলিগুলোর ভিতরে সোনা আছে না রূপা আছে, টাকা আছে না পাথর আছে, আমানাতের মাল হিসাবে আমি মোহাম্মদ কোনোদিন খুলেও দেখিনি। ওরা ওদের স্বামীকে বিশ্বাস করে না, ওরা ওদের স্ত্রীকে বিশ্বাস করিনি। আমি মোহাম্মদ ইবনু আব্দুল্লাহ, ওরা আমাকে বিশ্বাস করে আমার কাছে রেখে গেছে। চোর, ডাকাত, গুন্ডা, স্বামী, স্ত্রী, ছেলে মেয়ে কেউ না কেউ বের করে নিয়ে যাবে। মালটা যাতে নষ্ট না হয় তার জন্য আমার কাছে রেখে গেছে। আলী, এইগুলো সঠিক ব্যক্তিদেরকে তুমি পৌঁছে দেবে। অনেকগুলো পুটুলি একটা একটা করে বুঝিয়ে দিলেন, এটা অমুকের, এটা অমুকের, এটা অমুকের। একবার ভাবতে পারছেন যে মক্কার মানুষেরা রসুলুল্লাহকে হত্যা করার জন্য বাড়ির চারিপাশে পাহারায় নিযুক্ত, সেই মক্কার মানুষদের আমানাতের মাল রসুলুল্লাহর কাছে। আলীকে একটা একটা করে বুঝিয়ে দিলেন, যারা আমাকে বিশ্বাস করেছে আমি ওদের বিশ্বাসের সাথে বিশ্বাসঘাতকতা করতে পারি না। ওরা আমাকে মারলেও ওদের আমানাতের মাল, গচ্ছিত সম্পদ ওদের কাছে ফিরিয়ে দেওয়াটা আমার জিম্মাদারি। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। বেরিয়ে এলেন ঘর থেকে। আবু বকর সিদ্দিককে সঙ্গে করে নিয়ে রাতের অন্ধকারে গারে সুর, তার মানে এখনকার দিনে ধাপ কেটে দেওয়া আছে, কিছু সমতল করা আছে পাহাড়ের উপরে, তাই উঠতে গেলে 3-3.5 ঘন্টা সময় লাগে এখনকার দিনে। 1400 বছর আগে কি ছিল তাহলে বলেন বলেন। এই নিমদাঁড়িয়া গ্রাম, এ গ্রামের ইতিহাস আমার মনে হয় 500 বছর পার হবে না। এসব ছিল সুন্দরবনের জঙ্গলের ভিতরে। নিমদাঁড়িয়ার 100, 150, 100 বছরের বুড়ো মানুষ, 70-80 বছরের বুড়ো মানুষ যদি থাকে তারাও বলতে পারবে না।
তাহলে আজকের এই সাজানো গোছানো সুন্দর একটা নিমদাঁড়িয়া গ্রাম, 300-400 বছর এখানে সুন্দরবনের বাঘের উৎপাত ছিল, এসব সুন্দরবনের ভিতরে জঙ্গল ছিল। তাহলে আজকের দিনে যে পাহাড়টা চড়তে 3 ঘন্টা সময় লাগে, 1400 বছর আগে সেই পাহাড়টা কি আসা যাওয়া করাটা খুব সহজ ছিল বলে মনে হয়? আল্লাহর দেওয়া নির্দেশ অনুযায়ী আবু বকর সিদ্দিককে নিয়ে রাসূলুল্লাহ সেখানে চলে গেলেন, পাহাড়ের উপরে উঠলেন। নির্ধারিত একটা গর্ত, গর্তটা খানিকটা উপর থেকে নিচে এই ধরনের, একজন মানুষ হেঁটে যাওয়া যাবে, উপর থেকে এরকম তির্যকভাবে নিচে নেমে গেছে। সেই রাত্রে বেলাতে এই দুইটা মানুষ সেই গর্তের ভিতরে গেলেন। একবার ভাবুন, সকাল হলো, শত্রুপক্ষ চারিদিকে খুঁজল রসুলকে, কোথাও পাওয়া গেল না। গোটা মক্কা শরীফটাই তো শহরে ঢাকা, আপনার পাহাড়ে ঢাকা, শুধু পাহাড় আর পাহাড়। ওরা সেই সমস্ত পাহাড়ের চূড়ায় খুঁজতে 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 একটা টাইমে যে পাহাড়ের গুহায় রসুলুল্লাহ দাঁড়িয়ে, রসুলুল্লাহ আর আবু বকর সিদ্দিক রয়েছেন, ওরা সেই পাহাড়ের গুহায়। বেলা তখন ওঠার টাইম, আর এইভাবে গুহাটা চলে গেছে। এদিক থেকে সূর্যের কিরণ এই তির্যকভাবে একেবারেই গুহার ভেতরে যাচ্ছে। বাইরে এরা চলাফেরা করছেন, ভিতর থেকে দুইজন বুঝতে পারছেন যে শত্রুরা এখন একেবারেই আমাদের না, আমাদের দোরগোড়ায়। হযরত আবু বকর সিদ্দিক জড়সড় হয়ে ঠকঠক করে কাঁপতে কাঁপতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওরা তো আমাদের একেবারেই কাছাকাছি, এর ভিতরে ঢুকলেই তো আমরা দুইজন ধরা পড়ে যাব। ওরা সব সশস্ত্র, আমাদের দুইজনের হাতে কিচ্ছু নেই, হুজুর উপায় কি? প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত কঠিন যুগের মাঝখানে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে লক্ষ্য করে বললেন, ও বাবা আবু বকর, বলো বলো, এই কঠিন পরিস্থিতির মাঝখানে বাইরে শত্রুপক্ষ সশস্ত্র অবস্থায় আমাদের তন্ন তন্ন করে তারা খুঁজছে, তাদের পায়ের শব্দ শুনতে পাচ্ছি, ওদের গলার আওয়াজ শুনতে পাচ্ছি, ওদের চলাফেরা করা ছায়া গর্তের ভিতর থেকে তুমি আমি দুইজনেই বুঝতে পারছি। ও বাবা আবু বকর, বলো বলো, এই কঠিন মুহূর্তে তোমাকে বলতে হবে, এই গর্তের ভিতরে আমরা এখানে কতজন আছি? আবু বকর সিদ্দিক বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই গর্তের ভিতরে আপনি আর আমি, আমরা দুইজন রয়েছি।
নবী আমার বললেন, বাবা আবু বকর, না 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 না, মনে হয় একটু ভুল চিন্তা হচ্ছে তোমার, একটু সংশোধন করে নাও। লা তাহজান ইন্নাল্লাহা মাআনা। এই কঠিন পরিস্থিতি আবু বকর, গর্তের ভিতরে কেবল তুমি আর আমি নই, বরং তুমি আর আমি আমাদের দুইজনের সঙ্গে মহান স্রষ্টা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দুইজনের মাঝখানে তৃতীয় ব্যক্তি স্বয়ং আল্লাহ, তিনিও আমাদের সঙ্গে রয়েছেন। আমি শুধু সাহসটা ওজন করতে বলছি, রাসূলুল্লাহর হিম্মতটা ওজন করতে বলছি। আমাদের যদি ওরম হয় তখন আগে মনে হবে একটুখানি থানার ওসির ফোন নম্বরটা দিয়ে দিন, শাহানুরবার ফোন নম্বরটা দিয়ে দিন, গুন্ডারা এসলে তো মেরিয়ে ফেলে দেবেনি। আল্লাহর নাম মনে পড়বে না, আগে ওসির নাম্বার মনে পড়বে। আমি বলছি হিম্মতটা, সাহস এবং অকুত ভয়, ওরা সশস্ত্র আমরা নিরস্ত্র। এরপরেও বললেন আবু বকর, চিন্তার কোনো কারণ নেই, তুমি আর আমি আমাদের দুইজনের সঙ্গে আল্লাহ রয়েছেন, ঘাবড়ানোর জায়গা নেই। আজকের দিনের ভাবুক ব্যক্তিদের মগজের শিরার রক্ত জাম হয়ে যাবে যদি এইগুলো নিয়ে ভাবতে যায়, কতটা সাহসী না হলে এই রকম সময় এই কথা বলা যায়। ওদের একটা টিম ভিতরে ঢুকলো, ঢুকে দেখলো মাকড়সার জাল। আর মাকড়সা কখন কোথায় জাল বাঁধে, ওর তো আর ঘরের ইঞ্জিনিয়ারের প্ল্যান এস্টিমেট লাগে না, যেখান সেখান ঘর বাঁধে। তো রসুলুল্লাহ রাত্রেবেলা যে গুহায় ঢুকেছেন, ওরা আবার সেই গুহার মুখে জাল বেঁধেছে। এরা একজন বল্লভ নিয়ে ভেতরে ঢুকতে ঢুকতে মাকড়সার জাল নাকে মুখে জড়িয়ে গেছে। এর ভিতরে কোনো মানুষই যায়নি, মানুষ গেলে কি আর মাকড়সার জাল থাকে? পিছিয়ে চলে গেল। আরেকজন বলল, না, হয়তো মানুষ ঢোকার পথে জাল বেঁধেছে, চল আর ভেতরে যেতে হবে। ও আরো দু কদম আগিয়ে দেখলো ওই গুহার এক পাশের একটা ছোট্ট গর্তে কবুতর দুটো ডিম আছে, পায়রাটা উড়ে গেল। বললো তাইলে আর যাওয়া লাগবে না, কারণ এর ভিতরে যদি মানুষ যুক্ত তাহলে কবুতর কখনো এখানে ডিম তা দিত না। কেতাবে এসেছে ওরা যতদূর পর্যন্ত গেছে ওখান থেকে যদি চোখটা নিচু করত রাসূলুল্লাহকে দেখতে পেত। মাথাটা এপাশ ওপাশ না করে যদি একবার নিচের দিকে তাকাতো ওরা রাসূলুল্লাহকে দেখতে পেত।
আল্লাহর বান্দা বলতে চাইছি, আপনাকে রাসূলুল্লাহর মতন সাহসী হতে হবে। তলোয়ার হাতে ফেলেই মারলে হবে না, কেউ আপনাকে মারতে আগিয়ে আসতে পারে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও বললেন শত্রুকে, আমাকে বাঁচাতে পারে আমার আল্লাহ। শত্রু তলোয়ার যখন রাসূলুল্লাহর হাতে এলো, ও লোকটা বলল, মোহাম্মদ তুমি আমাকে বাঁচাতে পারো। নবী বললেন, না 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 না, তোমার বাঁচাবার ক্ষমতা আমার নেই, আমার বাঁচাবার মালিক যে আল্লাহ, তোমাকেও বাঁচাবার মালিক সেই আল্লাহ। সামনাসামনি একেবারেই তলোয়ারটা তার হস্তে তুলে দিলেন। আল্লাহর বান্দা বলতে চাইছি, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যে দিনের জন্য এত ত্যাগ স্বীকার করলেন, এত সাহস, এত হিম্মত, এত পৌরুষত্ব নিয়ে দিনের জন্য তিনি এত মার খেলেন, এত আঘাত সহ্য করলেন, প্রত্যাঘাত করার ইচ্ছা কখনো করেন নাই। হত্যার বিনি আপনার নিজে আক্রান্ত হয়েছেন, পাল্টা প্রতিশোধ নেওয়ার চেষ্টা তিনি করেন নাই। তারই সুন্দর মধুর ব্যবহারের কারণে অল্প দিনের ভিতরে আশপাশের মানুষেরাও, দূর দূরান্তের মানুষেরাও বিশ্বনবীর হাতে হাত দিয়ে ঈমানের কলমা পড়েছিলেন। আল্লাহর বান্দা মনে রাখুন, আমি আপনাকে বলতে চাইছি, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে আল্লাহ এত পরিমাণ সাহস দিয়েছিলেন, এত হিম্মত আল্লাহ তাকে দান করেছিলেন, কোনো দিনের জন্য তিনি তার শক্তি কখনো অপচয় করেন নাই। অত্যন্ত ঠান্ডা মাথায় মার খেয়েছেন কিন্তু প্রত্যাঘাত করেননি। আমি এই কথাটাই জন্যে বলতে চাইছি, আসলে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সততা, তার নিষ্ঠা, তার আদর্শে অনুপ্রাণিত হওয়ার মধ্য দিয়েই গোটা দুনিয়াতে ইসলাম ছড়িয়ে পড়বে। তা যদি না হবে, আল্লাহ পাক তো নবীকে পাল্টা আঘাত করবার কথা বলেই দিতেন। গায়ে যা শক্তি ছিল, ভিতরে যা সাহস ছিল, কেউ বললেই যদি তিনি পাল্টা আঘাত করতেন এইভাবেই, তাহলে কিন্তু ইসলাম নিমদাঁড়িয়া পর্যন্ত আসতো না, আসতো না। ইসলাম অনেক আগেই বন্ধ হয়ে যেত। প্রিয় রসুলের সেই ইতিহাস, প্রিয় রসুলের সেই জীবনী, প্রিয় রসুলের সেই আখলাক আদর্শ চরিত্রের কাছে আজও আমরা ঋণী। তার সে আদর্শে যদি অনুপ্রাণিত হতে পারি, আমি বিশ্বাস করি আজও অন্যেরা ইসলামের আদর্শ দেখে উদ্বুদ্ধ হবে। কিন্তু আমাদের যেটা মাইনাস, এটা তো স্বীকার করতেই হবে।
রাসূলুল্লাহ বলেছেন, রাস্তার উপরে কোনো জিনিস পড়ে থাকলে যেটা মানুষের চলার জন্য কষ্টকর, ওটা তোমরা সরিয়ে দিও, সরিয়ে দিও। তো বহাল তবিয়তে আমার ছেলে আর আপনার ছেলে দুই বন্ধু বাইক নিয়ে রাস্তার উপরে দাঁড়িয়ে গল্প করছে। একজন লোক এসে বলল, খোকা তা গাড়িটা একটু সাইডে রাখ, তাহলে ওখানে রাস্তা কি তোমার বাপের? বুঝতে পারেননি? মানুষের চলাচলের জন্যে কষ্টদায়ক কোনো কিছু রাস্তার উপরে পড়ে থাকলে নবী বলেছেন ওটা সরিয়ে দাও। নিমদেড়িয়া থেকে আর আমাদের ওই মোড় পর্যন্ত, মগরাহাট মোড়, সাতচুড়ো মোড় পর্যন্ত যেতে গেলে অনেকগুলো বাইক পাবেন রাস্তার উপরে, বুঝতে পারেননি? সরাতে বললেই হয়তো যা উত্তর দেবে তাতে সরাতে বলার মতন সাহস আপনার নেই। যদি রসুলুল্লাহর একটা আদর্শ কেউ যদি কাজে লাগাতো তাহলে এই রাস্তা জাম হওয়ার কথা না। আরো অনেক জায়গায় আছে। আমাদের আখলাক, আমাদের আদর্শ, আমাদের নীতি নৈতিকতা, জীবন ধরনের মান রসুলুল্লাহর আখলাক আদর্শ থেকে আমরা সরে যাচ্ছি। তো আমরা চেষ্টা করছি যতটুকু পারা যায়, যার যতটুকু সম্ভব হয়, বাচ্চাদেরকে লেখাপড়া শিখিয়ে কি ছেলে কি মেয়ে, রসুলুল্লাহর এই আখলাক আদর্শগুলো তাদের ভিতরে দিয়ে যদি ইসলামের এক পুনর্জাগরণ ঘটানো যায়, তার জন্যই আমাদের এই চেষ্টা, আমাদের এই প্রয়াস। দেখুন, আমাদের কার্ল মার্কস, লেনিন, স্টেলিন, গান্ধীজি, নেহরুজি, কারোর কাছ থেকে আমাদের আদর্শ ধার করতে হবে না। আমাদের আদর্শ নেওয়ার জন্যে রাসূলুল্লাহ আছেন, তার কাছ থেকেই যদি আমরা আদর্শ পেয়ে যাই তো আমরা পৃথিবীর সেরা ভদ্র মানুষদের তালিকাভুক্ত হতে পারব।